তো বন্ধুরা, এখন আমি এই নদী পারাপারে সাহায্য করব আমাদের দুজন গ্রামীণ মানুষকে। ওনাদেরকে
আসেন, আপনারা আসেন।
আসতেছি ভাই, বস।
কোনো মাছ ধরছেন আজকে?
হ্যাঁ, মাছ ধরতেছি।
ধরতেছেন যে? আসেন।
আমার বনাত্ম শক্তি আন্নকুল আছে।
আসবেন
আমি কোথায় বসবো তাহলে?
এই ভিডিও হবে, তুমি এদিকে চলে আসো।
এদিকে। ওকে, আসো, যাও ওদিকে, যাও ওদিকে যাও, আস্তে আস্তে পড়ে যাবে দেখি।
তুমি ওদিকে যাও, আমি আসতেছি। সুবিধা হবে না বাবা,
হ্যাঁ,
আমাকে দাও,
সমস্যা হবে না।
এটা এটা একটু
আমরা নৌকা সামন ভাইয়া বড় হয়েছি।
বড় হয়েছে। বন্ধুরা, একটা থ্রিলিং মোমেন্ট। আমরা এখন গ্রামীণ মানুষের যে তাদের সান্নিধ্য পাচ্ছি এবং তাদেরকে নৌকা দিয়ে এই নদী পারাপারে সহযোগিতা করছি। তো আমার যে বড় ভাইটা মাঝি হিসেবে কাজ করছে, ওনারা ছোটবেলা থেকেই এই মাছ ধরা, নৌকা, নদী, সাগর এগুলা নিয়ে তাদের জীবনযাপন, এবং এখানে তারা অনেক স্কিল। দেখেন নৌকাটা কিন্তু একটু নড়ছে না। আমি যখন বেয়েছিলাম নৌকাটা কিন্তু মুভমেন্ট এদিক সেদিক ছিল, এবড়া থেবড়ে ছিল। এখন কিন্তু দেখেন একেবারে স্মুথলি আমরা নদী পার হচ্ছি। এই যে দেখেন এখানে অনেকগুলা পাখিদের দেখেছেন, মাছরাঙ্গা বলা হয় এগুলাকে। এই যে এই পাখিগুলো, এগুলো সব মাছরাঙ্গা পাখি,
মাছরাঙ্গা, মাছরাঙ্গা নাকি?
হ্যাঁ, এগুলা মাছ মাছটা পানি করি বলে, পানি করি।
মাছ ধরে আর কি। এটা লোকাল নাম হচ্ছে পানি খড়ি, অর্থাৎ এরা পানি খেয়ে পানির সাথে জীবনযাপন, এই জন্য এদেরকে পানি খড়ি বলা হয়। আর আর আমাদের বইয়ের ভাষায় বলে মাছরাঙ্গা। আমরা পৌঁছে গিয়েছি অনেক দ্রুত সময়ের মধ্যে নদীর এই পারে। এই যে দেখেন আমরা চলে এসেছি।
এটা বাচ্চা, it's a baby, baby. ও বাবা,
এই যে আমরা নদীর তীরে চলে আসলাম।
এটা বাচ্চা পানি পড়ে দেখেছিলে আপনারা? এখন এখন এটি আছে।
আস্তে আস্তে।
ঠিক আছে ভাইয়া, ঠিক বাও তাইলে তুমি কিছুক্ষণ
আমি একটু
এখান থেকে এখান থেকে যাও গিয়ে।
পারবি এদিকে।